আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম একটি বাংলাদেশ অত্যন্ত জনপ্রিয় খাদ্য দ্রব্য বলা যায় এবং সংস্কৃতি এবং সাথে সাথে অর্থকরী একটা ফসল, যার নাম আমরা বাংলাদেশের, শুধু বাংলাদেশ না, এখন বিশ্বের সবাই প্রায় এর নাম জানে। এটা হচ্ছে একটা পানের বরজে নিয়ে আসলাম। তো এটা পানের বরজ আসলে এটা লাভজনক এবং অত্যন্ত দামি এবং সবার প্রিয় একটা ফসল। এটার একটা ঔষধি গুণ আছে। পানের অনেক সময় ঔষধি হিসাবে ব্যবহার করা হয় বিভিন্ন রোগে। অর্থনৈতিক দিক যদি আমরা আলোচনা করি, পান অত্যন্ত লাভজনক একটা ব্যবসা। আসলে যারা চাষ করে তাদের কাছে শুনলাম, আসলে এটা যারা যেরকম খরচ যাতায়াত আছে, লাভের অংশ বেশি। কারণ এটা আমার আমার বাংলাদেশ থেকে রপ্তানি, বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। সুতরাং গ্রাম্য অর্থনীতিকে এটা দারুণ একটা ফসল যা অর্থনীতিকে সচল রাখে। হ্যাঁ, বছরব্যাপী এর থেকে আয় করা সম্ভব। হ্যাঁ, তো এটা বিঘাপতি আমরা যদি খরচের দিকে দেখি, তো জমি তৈরি করার সময় হ্যাঁ বিঘাপতি আমরা খরচের একটা হিসাব এখানে আলোচনা করি। যদি এক বিঘা জমিতে তিরিশ হাজার টাকা প্রথমে জমি তৈরি করতে খরচ হয়। তারপরে চারা এবং চারা বা লতা যেটা লাগানো হোক না কেন, এখানে পনেরো হাজার টাকা মতন খরচ হতে পারে। এরপর আছে আপনার সার ও কীটনাশক, এখানে খরচ ধরেন আপনার দশ হাজার মতন হতে পারে। শ্রমিক খরচ সারা বছর বিশ হাজার মতন। তো এরপরে আসে আপনাদের বিভিন্ন সেচ এবং অন্য অন্য খরচ, ধরেন পাঁচ হাজার টাকা হতে পারে। আমি যদি মনে করি টোটাল এই খরচটাকে আমরা যদি একত্রে করি, দেখা যায় যে আশি হাজার বা সামথিংয়ের আশপাশ হতে পারে, কম বেশি। তো এখন উৎপাদনে আয় যদি আমরা দেখি, এখানে একটা এক বিঘা জমিতে প্রায় আট থেকে দশ লাখ মতন পান পাওয়া যেতে পারে। তো সেই হিসাবে আমাদের এই পানটা যদি আমরা একটু হিসাব করি খরচের দিক থেকে, তাহলে দেখা যায় যে আমরা যদি মনে ধরি, মানে এটা বিজ্ঞ যারা চাষ করে তাদের সাথে আলোচনা করেই আমি এই পরিসংখ্যানটা দিচ্ছি। তো একশোটা পান যদি আমরা ষাট টাকা হিসাবে ধরি, তো একটা জমিতে যদি দশ লাখ পান ধরে, তাহলে আমাদের এখানে প্রায় ছয় লক্ষ টাকা টাকা বেচা কেনা হতে পারে। তো লাখের হিসাবে ছয়, এখানে আমরা যদি একটু দেখি ছয় লাখের যদি আমাদের লাভ হয়, খরচ ধরেছিলাম আমরা আশি আশি হাজার টাকা, তাহলে আমাদের এখানে দেখা যায় এক বিঘা জমিতে প্রায় পাঁচ লক্ষ বিশ হাজার টাকা মতন আয় হতে পারে। তো হিসাব করে দেখেন আসলে চমৎকার একটা লাভজনক হিসাব। তো পান বাগানটা মূলত, আর এটা বিশেষ একটা দিক যদি আমরা আলোচনা করি, এর প্রথম দিকে খরচ একটু বেশি হয়, যেহেতু এক কয়েক বছর ব্যাপী থাকে, সুতরাং এটা রাখতে পারলে অনেক সুবিধা। তো আসলে মূলত এই পানের চাষ আমাদের বাংলাদেশে একটা অত্যন্ত জনপ্রিয় এবং লাভজনক। আমি দেখেছি আমাদের বেলে দোআঁশ মাটিতে এই পানের। আমি আজকে যে বরসে আসছি এটা যথেষ্ট একটা বড় বরজ, আমি সব ঘুরে দেখানো সম্ভব হয়নি, তো আপনাদেরকে আমি যতটুকু দেখালাম এইটুকুই আর কি। তো আমি আশা করি, প্রত্যাশা করি যে আসলে এইভাবে যদি আমরা এই লাভজনক চাষটি করতে পারি, তা আমাদের অর্থনৈতিক চাকা কিছুটা হলেও সচল হবে। তো এই পর্যন্ত পানের বাগান থেকে আজকে সবাইকে ধন্যবাদ।